কিয়ামতের দিন হাশরের ময়দানে সবাই একত্রিত হবে। হাশরের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সেদিন আল্লাহ তাআলা তিন ধরনের লোকের সঙ্গে কথা বলবেন না, এমনকি তাদের দিকে তাকাবেনও না। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
শেষ বিচারে হাশরের ময়দানে মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবা মাকে চিনবে না। এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ বলেন, সেদিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন বিপদ নেমে আসবে যে তখন নিজেকে ছাড়া আর কারো দিকে তাকানোর মতো অবস্থা থাকবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ধরনের লোকের সাথে কথা বলবেন না, তাকাবেন না। হজরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সাথে কথা তো বলবেনই না, বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না। এমনকি তিনি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। আমি জিজ্ঞেস করলাম, তারা কারা? নবীজি বলেন, যে ব্যক্তি টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে, যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসা পণ্য বিক্রি করে এবং যে ব্যক্তি কারো উপকার করে আবার খোঁটা দেয়। যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য বিক্রি করে তার ব্যাপারে নবীজি বলেন, তোমরা ক্রয় বিক্রয় করার সময় শপথ করা থেকে বিরত থাকো, কেননা মিথ্যা শপথের ফলে পণ্য বিক্রয় হলেও তার বরকত নষ্ট হয়ে যায়। অন্যদিকে টাকনুর নিচে কাপড় পরা নিয়ে সতর্ক করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরার ব্যাপারে সাবধান হও, কারণ তা অহংকারের অন্তর্ভুক্ত, আর আল্লাহ অহংকার করাকে পছন্দ করেন না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করে কষ্ট দিয়ে নিজেদের দান বদান্যতা বরবাদ করো না সে ব্যক্তির মতো যে নিজের ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে ব্যয় করে, আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না। Syed Naushad, Bijoy T V, news desk.